শুরুতে এই লোকটার বুদ্ধিটা দেখাই। দেখুন একটা ফ্যান বানিয়েছে, এই ফ্যানের পেছনে তিনটা রাবার দিয়েছে, তিনটা রাবার দিয়ে জাস্ট এখানে চাপ দিবে, এই ফ্যানটা আনলিমিটেড ভাবে ঘুরতে থাকবে, কোনো কারেন্ট লাগবে না, কোনো ব্যাটারি লাগবে না। এটা থেকে কিন্তু নতুন কিছু আবিষ্কার করা যেতে পারে, বেশ চমৎকার। এরা দেখুন বাড়ি বানিয়েছে, আর বাড়ি বানানোর যে উপকরণ সেটা দেখলে একদমই অবাক হয়ে যাবেন। এগুলো ভুট্টা, ভুট্টা এবং কিছু বীজ রয়েছে, এই বীজ দিয়ে পুরো বাড়ির নকশাটা আর ডিজাইনটা করেছে। মানে কেন তারা করেছে এটার কারণটা তো জানা নেই, তবে জিনিসটা কিন্তু খুবই ক্রিয়েটিভ বলা যেতে পারে। দেখতে পাচ্ছেন সুন্দর লাগছে দেখতে। এরপরে দেখুন এই লোকটা বুদ্ধি খাটিয়ে দেখুন কত চমৎকার একটা চুলা তৈরি করেছে, যেটা চলছে শুধুমাত্র পানি দিয়ে। দেখুন এই যে পাইপ দিয়ে পানি যাচ্ছে আর ওইখানে গ্যাসের মতো করে এই আগুনটা জ্বলছে, এটা দিয়ে রান্না করা যাবে। এরপরে এই মহিলাটার বুদ্ধি দেখুন, ছবি আঁকাচ্ছে, জাস্ট এই ডালে সম্ভবত রং লাগিয়েছে, কালো রং দিয়ে সাদা একটা পেপারের উপর চাপ দিলে গাছের ছবি অঙ্কন হয়ে যাচ্ছে। কি চমৎকার দেখুন, সহজ উপায়ে এত সুন্দর একটা ছবি তৈরি করেছে। তারপরে দেখুন এই মহিলাটার বুদ্ধি দেখুন, এই লোকগুলো পানি তুলছে মাটির নিচ থেকে, দেখুন কি চমৎকার একটা উপায়ে। তারপরে এটা দিয়ে কিন্তু আবার সেচ প্রকল্পের কাজ করা হয়, অর্থাৎ জমিতে পানি নেওয়া যায়। আমাদের গ্রাম অঞ্চলে যেটা জাত বলি আমরা, সেটা তো জাস্ট একটা টিনের বড় একটা নৌকোর মতো, ডিঙ্গি নৌকার মতো দেখতে, বাট এরা কিন্তু খুব সুন্দর চেনের মতো তৈরি করেছে, ঘোরাচ্ছে। আর যেখানে আসলে মেশিনপত্র সেট আপ করা যায় না, প্রযুক্তি নেই, সেখানে কিন্তু এই ধরনের জিনিসগুলো আসলে ওরা তৈরি করে। দেখুন এই লোকটা আবার চাপ দিচ্ছে, এই পানিগুলো উঠছে। কি চমৎকার দেখুন তাদের বুদ্ধি। আসলে আগের মানুষ যারা চাষাবাদ করতো তারা কিন্তু যেহেতু আগে যন্ত্রপাতি ছিল না, এইভাবে তারা আসলে চাষাবাদ করতো। তারপরে এই লোকটার বুদ্ধি দেখুন কি চমৎকার চমৎকার সব জিনিসপত্র তৈরি করছে, বাঁশ এবং বেতের জিনিসগুলো দিয়ে, দেখতেও চমৎকার। যেমন এরা বাইক তৈরি করেছে। তারপরে এই জিনিসটা দেখুন, সবজির যে গাছ বা ডাল রয়েছে সেটার সঙ্গে কঞ্চি বা যে কোনো বাঁশ লাগানোর জন্য এই টেপের জিনিসটা খুবই চমৎকার। এটা কিন্তু একদমই নতুন দেখছি আমি, ভালো লাগছে, কিন্তু খুব সহজে কাজ করা যাবে। এরপরে দেখুন এই ক্যাপের সাথে ফ্যান তৈরি লাগিয়েছে। এখন দেখুন যেখানে মানে রোদ বেশি গরম লাগবে এই ফ্যানটাকে ব্যবহার করা যাবে, ক্যাপটাকে আর কি। তারপরে দেখুন এই লোকটা পানির স্রোতকে ব্যবহার করে আটা ভাঙাবে বা গম ধান। দেখুন ওই যে স্রোতটা আসছে এসে এই চাকার সঙ্গে বাড়ি খাচ্ছে, এই চাকার সঙ্গে কিন্তু ওপরে যে ঘর রয়েছে সেখানে এই যে ধান বানা বা আটা কোটা যে জাত যেটাকে বলা হয়, গোল বড়, ওইটা দেওয়া আছে। এখন এখানে গম দিচ্ছে, এই গমটা ভেঙে এটা আটা তৈরি হচ্ছে, নিচে ওই পানির স্রোতে কিন্তু চাকাটা ঘুরছে। এই যে দেখতে পাচ্ছেন এটা ঘর, এটা চালন বলে আঞ্চলিক ভাষায়, আটা চালা, যেটা ময়লা আবর্জনা পরিষ্কার হওয়া। দেখুন এইটা ঘুরছে, ওই নিচে যে স্রোতের চাকা আছে ওইটা ঘুরছে, আর উপরে এখানে ধান বানা হচ্ছে। তারপরে এইটা দেখুন একদমই চমৎকার একটা জিনিস, আয়না। দেখুন আয়না কিন্তু পড়ে গেলে ভেঙে যায়, বাট এটা এরা স্টিকার তৈরি করেছে, এই স্টিকারটা জাস্ট দেয়ালে বা কোথাও চিপকে দিলে আয়নার মতো কাজ করবে। দর্শক কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর